আমরা তো চাই না কোনো মিডিয়া বন্ধ হোক। গায়ের জোরে যেভাবে আমার দেশকে বন্ধ করে দেয়া হয়েছিল, এগারো বছর ধরে বন্ধ রাখা হয়েছে, এরকম ভাবে যেন কেউ কোনো বন্ধ না। এবং মজার কথা কি জানেন, এগারো বছর পরে এখন আমরা লড়াই করছি আবার পত্রিকাটা চালু করবার, কিন্তু সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে যে ধরনের সহযোগিতা আমরা প্রত্যাশা করি সেটা কিন্তু এখনো পাচ্ছি না। মূল লড়াইটা লড়েছে তরুণ সমাজ, কিন্তু আমরা যে গত ষোলো বছর ধরে লড়াই করে গেছি, সেই লড়াইয়েই তো আলটিমেটলি শেখ হাসিনার পতন হয়েছে। এবং এই সেই পতন হওয়ার ফলেই বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আসতে পেরেছে। কিন্তু এখন যখন সেই সরকারের বিভিন্ন ব্যুরোক্রেসি এমন ভাব দেখায় যে তারা আমাদেরকে করুণা করছে, তখন মনে হয় আসলে কি পরিবর্তন হলো বাংলাদেশে? সর্বরকম সর্বযুগে নজরুল প্রাসঙ্গিক, এতে কোনো সন্দেহ নাই। তো কাজেই আমি মনে করি এখন একটা সুযোগ এসছে আমাদের, জুলাই বিপ্লবের ফলে একটা সুযোগ এসছে যে কোন সুযোগটা আমরা চাই? আমরা তো চাই না কোনো মিডিয়া বন্ধ হোক, এটা আমরা চাইতে পারি না। আমরা চাই সবার যেন কথা বলার সম অধিকার থাকে। আমরা কথা বলবো, কাউকে যেন গায়ের জোরে যেভাবে আমার দেশকে বন্ধ করে দেয়া হয়েছিল, এগারো বছর ধরে বন্ধ রাখা হয়েছে, এরকম ভাবে যেন কেউ কোনো বন্ধ না। এবং মজার কথা কি জানেন, এগারো বছর পরে এখন আমরা লড়াই করছি আবার পত্রিকাটা চালু করবার, কিন্তু সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে যে ধরনের সহযোগিতা আমরা প্রত্যাশা করি সেটা কিন্তু এখনো পাচ্ছি না। নানা রকম বাধা আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে, ব্যুরোক্রেসির নানা রকম বটলনেক কিন্তু এখনো আটকে রেখেছে আমাদেরকে। আজকে ক মাস হয়ে গেল? তিন মাস হয়ে গেল। আমি তো মনে করি সরকারের দায়িত্ব ছিল তাদের এগিয়ে আসা, তাদের জিজ্ঞেস করা উচিত ছিল আমাদেরকে যে কি লাগবে আপনাদের পত্রিকাটা বের করার জন্য, কি লাগবে। আমি জানি সরকারের বিভিন্ন অংশের সদিচ্ছা আছে, আসিফ নজরুলেরও সদিচ্ছা আছে যে আমার দেশ বের হোক, কিন্তু বের হোক সদিচ্ছা থাকা আর একটা পত্রিকা বের করা যে তার মধ্যে যে পার্থক্য, এটা আসিফ নজরুল সাহেব ভালো জানেন, কারণ তিনি মিডিয়ার লোক, তিনি মিডিয়াতে জীবন কাটিয়েছেন, তিনি জানেন যে একটা পত্রিকা বের করা, চালানো কত কঠিন। এবং এই যে এগারো বছর ধরে এক শেখ হাসিনার দানব সরকার আমার দেশকে বিভিন্নভাবে ধ্বংস করে গেছে, সেখান থেকে এখন যে আমরা খুব দ্রুত পত্রিকাটা চালাবো, সেইটা চালানোর জন্য যে সহযোগিতা দরকার, সরকারের সকল অংশে সেই সহযোগিতা এখনো নাই। এটা হচ্ছে বাস্তবতা। আমাদেরকে দৌড়াতে হচ্ছে বিভিন্ন লোকের কাছে, আমাদের রিকোয়েস্ট করতে হচ্ছে, এবং কোন কোন ব্যুরোক্রেট এমন ভাব করছেন তারা যেন আমাদেরকে করুণা করছেন।
তারা আমাদেরকে করুণা করছেন, যদিও আমাদের লড়াই অবশ্যই মূল লড়াইটা লড়েছে তরুণ সমাজ, কিন্তু আমরা যে গত ষোলো বছর ধরে লড়াই করে গেছি, সেই লড়াইয়েই তো আলটিমেটলি শেখ হাসিনার পতন হয়েছে। এবং এই সেই পতন হওয়ার ফলেই বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আসতে পেরেছে। কিন্তু এখন যখন সেই সরকারের বিভিন্ন ব্যুরোক্রেসি এমন ভাব দেখায় যে তারা আমাদেরকে করুণা করছে, তখন মনে হয় আসলে কি পরিবর্তন হলো বাংলাদেশে, নাকি এখনো পুরনো মানসিকতায় আমরা আটকে আছি। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, আমার আগে লম্বা বক্তব্য আমরা শুনেছি অনেক, এরপরে আসিফ নজরুলের বক্তব্য শুনবো। শুধু শেষ কথা, শেষ কথা হচ্ছে যে এই যে লড়াই, এবারকার যে তরুণ সমাজের যে লড়াই, এই লড়াইটা শুরু হয়েছিল কিন্তু একটি বৈষম্যহীন সমাজ গঠন করবার থেকে এটা শুরু হয়েছিল। আর নজরুল কি অসাধারণ সাম্যের কথা বলে গেছেন। আমরা যদি সাম্যের কবি বলি, নজরুলের থেকে বড় সাম্যের কবি আর কে আছে? তো তাহলে বৈষম্যহীন সমাজের জন্য যে লড়াই, সেই লড়াইয়ে নজরুল প্রাসঙ্গিক থাকবে না তো কে প্রাসঙ্গিক থাকবে? একটু আগে কবি আব্দুল হাই শিকদার একটা কবিতার কথা বলেছে, বলেছে এটা শ্রেষ্ঠ লাইন, কবি একমত। আমি আর একবার ওই কবিতার লাইনটা বলছি। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। অথচ আমরা গত সরকারকে দেখেছি এই মানুষকে কত জুলুম করতে। এই যে আমরা বললাম যে মানুষের থেকে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, আমরা বলছি না, নজরুল বলে গেছেন। সেই মহিয়ান মানুষকে কতভাবে নিপীড়ন করেছে দানব শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার, কতভাবে মানুষকে জুলুম করেছে, আয়না ঘর বানিয়েছে, গুম করেছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, মানুষকে অপমান করেছে। কাকে অপমান করতে বাকি রেখেছে? শেখ হাসিনার বাণীগুলি যদি আমরা মনে করি বিভিন্ন ব্যক্তি সম্পর্কে, প্রফেসর ইউনুস সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিদের সম্পর্কে, তাহলে তিনি মানুষদের প্রতি মুহূর্তে অপমান করেছেন। তো সেই সরকার এই দানব সরকার থেকে আমাদের মুক্তি দিয়েছে, ফাইনাল লড়াইতে মুক্তি দিয়েছে আমাদের অসীম সাহসী তরুণ সমাজ, এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদেরকে আমি অবাক হয়ে যাই যে ষোলো বছরের সেই কি বলে সত্যজিৎ রায়ের সিনেমা দেখেছিলাম হীরক রাজার দেশে, সেই যন্তর মন্তর ঘরে ব্রেন ওয়াশ করা হয়। ষোলো বছর ধরে ব্রেন ওয়াশ করার পরেও এই প্রজন্ম মাথা উঁচু করে দাঁড়িয়েছে।
এটা অবিশ্বাস্য ঘটনা, পৃথিবীর ইতিহাসে এটা দেখা যাবে না যে ষোলো বছর ধরে ব্রেন ওয়াশের পরেও তারা মেরুদণ্ড সোজা রেখেছে, তারা তাদের ইমান ঠিক রেখেছে, তারা এক মুহূর্তের জন্য বিচলিত হয়নি, সেটা প্রমাণ করেছে তারা জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে। এবং আমি তরুণ সমাজকে ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি এবং তারুণ্যের জয় হোক এই বাক্য উচ্চারণ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।